কেমন আছো বন্ধুরা? তোমাদের স্বাগত Banani's Galpo Ghar-এর একটি নতুন ভিডিওতে। জানি এই ভিডিওটা ছাড়তে দুদিন একটু দেরি হয়ে গেল। আসলে আমার একটু ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো, আর একটু মাইগ্রেনের সমস্যা আছে তো, যখন মাথা যন্ত্রণা শুরু হয় তখন 2-3 দিন ভীষণ কষ্ট হয়, যার জন্য দুদিন দেরি হয়ে গেল ভিডিওটা ছাড়তে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ চতুর্থী, অবশ্য তোমরা এই ভিডিওটা কাল দেখবে, কাল পঞ্চমী। যাব এখন একটু ব্রেকফাস্ট বানাতে। আজকে ওদের ইচ্ছে পাও ভাজি খাবে, তো যাব পাও ভাজি বানাতে। ওদের খাওয়া হয়ে গেছে, আমি এখন নিয়ে এলাম খাওয়ার জন্য। দেখি কেমন হয়েছে। ভালোই হয়েছে ওরা বলল। খেয়ে দিয়ে এসে এখন একটু বসেছি। রনি একটা ক্যাডবেরি নিয়ে এসছে খাওয়ার জন্য, ওর কাছ থেকে নিয়ে নিয়েছে। কি খুশি দেখুন ক্যাডবেরিটা হাতে নিয়ে। দাও, নিজেই হাতে করে নিয়ে খাচ্ছে, কি খুশি দেখুন, আবার নাচ করছে। এখন নিয়ে খাওয়া শিখেছে সব কিছু, সব কিছু নিয়ে মুখে দেবে, দেখুন দেবে না, নাচ করছে কীরকম ক্যাডবেরিটা নিয়ে। তিশানকে চান করে খাইয়ে দিয়ে এলাম, ঘুমিয়ে পড়েছে। এখন যাই, এবার দুপুরের রান্না সারতে হবে। তার সঙ্গে তিশানের সেরেল্যাক্সটাও শেষ হয়ে গেছে। আমি তো ওকে এখনও বাইরের কেনা সেরেল্যাক্স খাওয়াই না, বাড়িতেই বানিয়ে খাওয়াই, সেটাও বানাবো। আপনাদের একটু দেখাই যে আমি ওর সেরেল্যাক্সটা কি করে বানাই। আপনারা একটু দেখুন, তাহলে আপনাদের বাড়ির বাচ্চাদেরও এইভাবে বাড়িতে সেরেল্যাক্স বানিয়ে খাওয়াবেন, এটাতে ভালো উপকার। তো চলুন দেখাই। সেরেল্যাক্স বানানোর জন্য নেব মাখানা আর নেব পোহা। আমি টাটা সম্পন্ন সব ব্যবহার করছি, এটা একটু কোয়ালিটিটা ভালো হয়। আর নেব কিছু আমন্ড বাদাম। এবার কড়াইতে একটু হালকা ঘি দিয়ে মাখানাটাকে এরকম হালকা ভেজে নেব। এই দেখুন হালকা একটু লাল হয়েছে। এরপর কড়াইতে একটু চিড়ে আর তার মধ্যে একটু আদা বাদাম দিয়ে ভেজে নেব এরকমভাবে।
হেঁটে হেঁটে যায়, হেঁটে হেঁটে গেলে তো ওই যন্ত্রপাতিগুলো মুখে দিতে পারবে না।
এরপর সব একসঙ্গে মিক্সিতে গুঁড়ো করে নেব, তাহলেই হয়ে যাবে হোমমেড সেরেল্যাক্স। সেরকম কোনো ঝামেলা নেই এটা বানাতে। এই দেখুন কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে।
আগে থেকে একটা খেজুর ভিজিয়ে রাখবে, তারপরে এই সেরেল্যাক্সটা একটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে খেজুরটা দিয়েও একটু ফোটাবে, দিয়ে একটু দুধের সঙ্গে খাওয়ালে বাচ্চাদের খুবই উপকার হয়। এইভাবে বানিয়ে খাওয়াবে, বাচ্চাদের শরীর ভালো থাকবে, খিদেও বাড়বে। এই একটু রেডি হয়ে নিলাম, যাব একটু বাজারে। এই বাড়ির সামনের বাজারটাতেই যাব। বেশ কিছুদিন আগে একটা শাড়ি কিনেছিলাম, তো শাড়িটা সেরমভাবে ইউজ করা হয়নি, তো ভাবলাম পুজোতে আর কোনো কিছু না নিয়ে ওই শাড়িটাই এবার পুজোতে পরবো। তাই যাচ্ছি, একটু দেখি কীরকম ব্লাউজ পাওয়া যায়। তো শাড়িটার জন্য একটা ব্লাউজ কিনে নিয়ে আসবো, ওই জন্য একটু রেডি হলাম, দেখি কেমন ব্লাউজ পাওয়া যায়।
গলা ব্যথা।
ফ্যান্সি হবে,
কটন
কটনে ভেতরে হবে।
না, অন্য কি কালার দিয়ে হবে তাহলে?
প্লেন মাল পাওয়া মুশকিল। তিনটে একসাথে।
চলে এসেছি বাড়িতে, ঠিক মতো কিছু কিনতেই পারলাম না, কি বৃষ্টিটাই না শুরু হয়ে গেছে। তিশানকে নিয়ে গেছি, ছাতাও নিয়ে যাইনি, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, চলে এসেছি। এখন তো জোর বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি করে চলে এসেছি ভাগ্যিস। ব্লাউজ সেরকম পাইনি, দেখি আরেক দিন যেতে হবে। আর আমি একটা চুড়িদার কিনেছি, সেটা একটু অল্টার করে নিয়ে আসলাম। দাঁড়ান আপনাদের চুড়িদারটা একটু দেখাই। এই দেখুন, এই চুড়িদারটা আগেই কিনেছিলাম, আপনাদের দেখাতে পারিনি, অল্টার করতে দিয়েছিলাম তো। এর সঙ্গে এই প্যান্ট আর এই থ্রি পিসের এটা ওড়না, সাইডটা একটু কাটাতে হয়েছে। কেমন হয়েছে? বাজার থেকে এসেই ছোটোটা ঘুমিয়ে পড়েছে। আচ্ছা বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, আর অনেক কমেন্টও করো, যাতে আমি বুঝতে পারি তোমাদের ভালো লাগছে কি লাগছে না, আর আমি উৎসাহ পাই আরও বেশি বেশি করে তোমাদের সঙ্গে গল্প করার জন্য, ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ।